আর কাকা, এটা কি জাতের পেঁয়াজ? এটা কি জাতের পেঁয়াজ কাকা? এটা কি জাতের পেঁয়াজ?
এটা হলো কিনস,
আর কুইন। আর কয় মণ আনছেন?
কিন কিনস
কিং, সুপার কিং। আর কয় মণ আনছেন এটা? কয় মণ আনছেন?
এই এক মনে আনছি।
এক মণ। তো বাজার অবস্থা কেমন এটার? কত বলছে ব্যাপারে এখন পর্যন্ত?
বাজার আনে মানে আমি আজকে নিয়ে আসবি, চার হাজার টাকা দাম বললে দেয়নি।
ও, চার হাজার বলছে। তা আপনার দিচ্ছেন কত হলে বা বিক্রি করছেন কত এখন?
বিক্রি করবো মনে হয় যে চার হাজার একশো একশো হলে দিয়ে দেবো।
চার হাজারের উপর হলে এখন বিক্রি করছেন।
হ্যাঁ,
ধন্যবাদ। আর কত বিক্রি করলেন পেঁয়াজ?
উনপঞ্চাশশো।
উনপঞ্চাশ। গুটি পেঁয়াজ ছিল? আর গুটি পেঁয়াজ কি জাতের পেঁয়াজ ছিল?
হ্যাঁ,
কি জাতের পেঁয়াজ ছিল?
তারপর
তাহিরপুরি গুটি পেঁয়াজ। পেঁয়াজের বেতন ছিল। আর দর্শক, গুটি পেঁয়াজ, পেঁয়াজের বেচন মোটামুটি সাইজ একটু ভালো আছে। তো ব্যাপারী কাকা এখন মধ্যে এটা কত বলছে?
এই পাঁচ হাজার
পাঁচ হাজার পর্যন্ত বলছে,
দুইশো কম, পাঁচ হাজার দুইশো কম,
আর যাই হোক, বাজার অবস্থা থেকে আপনি চাচ্ছেন কত বা বিক্রি করছেন কত হলে এখন?
এখন পাঁচ হাজার হলে দিয়ে দেবো।
আর পাঁচ হাজার হলে এখন দিয়ে দিচ্ছেন। আহ পেঁয়াজের বেতন দর্শক, সাইজ কিন্তু মোটামুটি একটু ভালো আছে।
পাঁচ হাজার আছে, পাঁচ হাজার।
আর কাকা এটার দাম বলছে? আর দর্শক, এটারও সাইজ কিন্তু মোটামুটি ভালো আছে।
বান্নশো তিপ্পান্নশো।
আর তিপ্পান্নশো পর্যন্ত বলছে। কাকা, এটা কি জাতের পেঁয়াজ?
এটা দেশাল পেঁয়াজ।
আর দেশাল। তো বাজার অবস্থা দেখে আপনি চাচ্ছেন কত বা এখন বিক্রি করছেন কত হলে?
বাজার তো বাড়ির থেকে শুনি যে আমরা বাজার সাড়ে পাঁচ হাজার ছয় হাজার, কিন্তু আটে আসলে পরে তো সে দাম আর পাইনি।
হ্যাঁ।
কত?
ছয় হাজার টাকা।
পাঁচ হাজার টাকা ব্যস্ত।
না।
হ্যাঁ,
আর ভাইজান, এটা কি জাতের পেঁয়াজ?
তারপর
আর তাহিরপুরের দেশি, অরিজিনাল দেশি পেঁয়াজ। তো ব্যাপারে এখন মতো কত বলছে হাইস্ট?
চার হাজার, চার হাজার একশো, তারও বেশি বলে, কম বলে।
হ্যাঁ, একচল্লিশশো বলছে, একচল্লিশশো বলছে। বাজার একটু অবস্থা আজকে ভালো। তো আপনি বাজার অবস্থা দেখে চাচ্ছেন কত বা বিক্রি করছেন কত হলে এখন?
আর একটু বেশি আশা করতেছি, বেশি বিক্রয় করা যায়।
হ্যাঁ, একটু সীমিত বাড়লেই দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ,
কি খবর, কি খবর, কত দাম?
দেখ ভালো বিয়াল্লিশশো দাম করে ফেলি দাও, বড় হয়ে গেছে তোমার।
আচ্ছা আচ্ছা, এই পেঁয়াজটা কার?
আমার
আর কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তেরোশো।
তো কয় মণ পেঁয়াজ নিয়েছেন আজকে?
এক মন।
এক মণ। আর দেশি পেঁয়াজ তো চাচা, তাই না? হ্যাঁ, দেশি পেঁয়াজ মাশাআল্লাহ করলে একটু ভালো আছে। তো বাজার অবস্থা কেমন?
হ্যাঁ, আজকে মোটামুটি একটু ভালো। তো কত বলছে ব্যাপারীর দাম এখন পর্যন্ত?
বিয়াল্লিশশো কয়, বিয়াল্লিশশো, চার হাজার, চার হাজার বিয়াল্লিশশো।
বিয়াল্লিশশো এখন পর্যন্ত সর্বোচ্চ বলছে। তো আপনি বিক্রি করছেন কত হলে এখন?
না পাইলে এই মাত্র বিক্রি বিক্রি কত
বাজার অবস্থা দেখে বিক্রি করছেন।
হ্যাঁ।